বন্দরকে মাদারীপুর বানিয়েছিল, আমরা তো মেনে নিয়েছিলাম। আমাদের ছেলেমেয়েরা Islami bank, Al Arafah bank, social Islami bank সহ ইউনিয়ন ব্যাংক সহ বিভিন্ন ব্যাংক থেকে ছাঁটাই করবেন, আমরা আঙ্গুল চুষবো, এটা কি করে ভাবলেন? আমি রাজনৈতিক বক্তব্য দিতে চাই না, আমি বলতে চাই বাংলাদেশ ব্যাংকের গভর্নর মহোদয়, ইসলামী ব্যাংকের ম্যানেজিং ডাইরেক্টর, আপনাদের কাছে যদি পরীক্ষা নেওয়া হয় এখন আপনারা পরীক্ষা উত্তীর্ণ হতে পারবেন? প্রিয় ভাইরা, এই ছেলে মেয়ে মেয়েগুলোকে আট নয় বছর, সাত বছর, ছয় বছর, পাঁচ বছর, কেউ কেউ চার বছর, তিন বছর এরকম চাকরি করার পরে তাদের সরকারি চাকরির বয়সও তারা হারিয়ে ফেলেছে। আজকে পরীক্ষার নামে প্রহসন করা হচ্ছে, যার তীব্র নিন্দা জ্ঞাপন করছে। প্রিয় ভাইরা, চট্টগ্রামের উপদেষ্টা মহোদয় যারা আছেন, আপনাদের উদ্দেশ্যে এখানে যদি গোয়েন্দা সংস্থার বাইরে থাকেন তাদের মাধ্যমে আপনাদেরকে বলতে চাই, চট্টগ্রামের এই রুটি রুজি হারা ছেলে মেয়েগুলোর পাশে দাঁড়ানোর আহ্বান জানাই। মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, আমি আপনি চট্টগ্রামের সন্তান, আপনি চট্টগ্রামের সন্তান, আপনাকে করজোরে মিনতি করি, আপনি একটি নির্বাহী আদেশের ফলে চট্টগ্রামের ছেলে মেয়েদের চাকরির বরখাস্তের আদেশ স্থগিত করুন। চট্টগ্রামের মানুষ শেষবারের মতো মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় আপনার দিকে তাকিয়ে আছে। আমরা আশা করব আপনি একটি নির্বাহী আদেশ বলে এই ছেলে মেয়েগুলোর চাকরির বরখাস্তর আদেশ স্থগিত করবেন। চট্টগ্রামের রাজনৈতিক নেতাদের উদ্দেশ্যে বলতে চাই, রাজনীতি জনগণের প্রয়োজনে, রাজনীতি মজলুমের পাশে দাঁড়ানোর জন্য। চট্টগ্রামের ব্যাংকাররা আজকে মজলুম, তারা আজকে রুটি রুজি হারা, তাদের পাশে চলে আসুন, দেখিয়ে দেন সমগ্র দেশকে চট্টগ্রামের মানুষ কি পারে।
প্রিয় ভাইরা, এই চট্টগ্রাম বদর আউলিয়ার চট্টগ্রাম, এই চট্টগ্রাম শাহ মোহসেন আউলিয়ার চট্টগ্রাম, এই চট্টগ্রাম শাহ আমানতের চট্টগ্রাম, গৌসুল আজম মাইজভান্ডারীর চট্টগ্রাম, প্রীতিলতা ওয়াদ্দেদার চট্টগ্রাম। এই চট্টগ্রামে এই চট্টগ্রাম মাস্টার দা সূর্য সেন সহ অসংখ্য বিপ্লবীর চট্টগ্রাম। এই চট্টগ্রামের মানুষের উপর নির্যাতন করবেন, চট্টগ্রামের মানুষ নীরবে ঘরে বসে থাকবে, এটা ভাবার কোনো কারণ না। প্রিয় ভাইরা, আন্দোলন হবে শান্তিপূর্ণভাবে, নিয়মতান্ত্রিকভাবে। যদি শান্তিপূর্ণ নিয়মতান্ত্রিক আন্দোলনে চট্টগ্রামের ভাই বোনদের অধিকার আদায় না হয়, তাহলে পরবর্তীতে যে কোনো কঠিন এবং কঠোর কর্মসূচি দেওয়া হবে। আজকে যারা সংহতি প্রকাশ করতে এসেছেন, আপনাদেরকে, সাংবাদিক ভাইদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং সুশৃঙ্খলভাবে আজকে এই সমাবেশ আপনারা শেষ করবেন, এটাই কামনা করছি। প্রশাসনের ভাইদের উদ্দেশ্যে বলছি, প্রশাসনের ভাইদেরকে বলছি, গতকালকে কোন কোন ব্যাংকে আপনারা লুটারাদের সহায়ক শক্তি হিসাবে কাজ করেন। প্রিয় ভাইরা, এটি কোন রাজনৈতিক আন্দোলন নয়। প্রশাসনের উদ্দেশ্যে বলছি, এটি কোন রাজনৈতিক আন্দোলন নয়, এটি একটি সামাজিক আন্দোলন। এটি চট্টগ্রামের চাকরিহারা, কর্মহারা, রিজিক হারা, রুটি রুচি হারা ভাই বোনদের অধিকার আদায়ের আন্দোলন। আল্লাহর ওয়াস্তে কোন নব্য দখলদার লুটেরার কথায় আপনারা চট্টগ্রামের কর্মহারা ভাই বোনদের উপর নির্যাতন করবেন না। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি দক্ষিণ জেলা।